প্রায় পনেরো ষোলো।
না, এত বড় ওল গাছ আসলে আমি দেখিনি। আহ, আমার গ্রামে, আমার এই শতখালী গ্রামে আমার এই যে কুমারেশ দাদা, আহ, যারে আমরা আহ, গ্রামে সবাই ভম্বল দাদা হিসাবে চিনি, আহ, উনি এই গাছটাকে দীর্ঘদিন ধরে পালছে। আহ, আজকে ফেসবুকের মাধ্যমে সারা বিশ্বে এটা একটা আলোড়ন সৃষ্টি করছে সারা দেশে। তো আসলে আহ, কুমারেশ দাদারে ধন্যবাদ দিতে হয় যে সে দীর্ঘদিন ধরে প্রায় চার বছর যাবত এই আহ, ওল গাছটারে সে আহ, পালতেছে। এখন গাছটা দেখতে আহ, দেশের বিভিন্ন দূর দূরান্তের লোক আসতেছে। আহ, যাই হোক, মোটামুটি আমার কুমারেশদার দৌলতে আমাদের গ্রামের নামও পরিচিতি পাচ্ছে। আহ, ধন্যবাদ আসলে কুমার দাদাকে।
না, আসলে ভাই আমি এই প্রথম, আমার বয়সে এই প্রথম দেখলাম। কারণ আমি দেখার জন্য আসলে সরাসরি এখানে ছুটে আসছি অনেক দূর থেকে। আমাদের আহ, বাসা সীমাখালী পিয়ারপুর। তো আমরা আসলে আহ, নেটের মাধ্যমে জানতে পারলাম যে এখানে একটা বড় ধরনের ওল গাছ। এই ওল গাছ দেখার জন্য আমি কিন্তু দূর থেকে ছুটে এস- আসছি আর কি।
এখন দেখে আপনার অনুভূতিটা কেমন আসলো?
দেখে আসলে আমার খুব ভালো লাগলো যে এত বড় ওল গাছটা আসলে আহ, আমরা না দেখলেই নয়। এত সুন্দর লাগছে দেখতে, খুবই ভালো লাগছে আমার কাছে আর কি।
মানে সোশ্যাল মিডিয়ায় যেমনটা দেখছিলেন, আসলে কাছে এসে আপনার অনুভূতিটা কেমন?
জি, আসলে আমি সোশ্যাল মিডিয়ায় যেভাবে দেখেছি, কাছে আসার পরেও আমি ঠিক তেমনই পেয়েছি। কারণ আমি দেখে আমার খুব ভালো লাগলো। আমার বয়সে, আমার লাইফে আমি এরকম ওল গাছ আমি দেখি নাই।
এখন যদি মনে হয় যে আপনার এই ওল গাছটা আপনাকে দিয়ে দেওয়া হচ্ছে কেটে নিয়ে, আপনি কি করবেন?
জি ইনশাল্লাহ আমি নিয়ে চলে যাব, কোনো সমস্যা নেই। যদি দাদা আমার অনুমতি দেয়, আমাকে যদি গিফট করে, আমি নিয়ে যাব। এটাই।
নাম অজয় ঘোষ, গ্রাম শতকালী, ইউনিয়ন শতকালী, শালিখা উপজেলা, জেলা মাগুরা।
এই ওল গাছের আসলে বয়স কত?
এই ওল গাছটা বয়স চার বছর।
আসলে ওল গাছটা এত বড় সম্ভবত হয় না।
না, আমরা দেখিনি কোথাও, একটা ওল গাছে দেখেছি, সেও নেটের মাধ্যমে বা টিভিতে, আপনার থাইল্যান্ডে দশ থেকে বারো ফুট, কিন্তু আমাদের এই ওল গাছটা পনেরো থেকে ষোলো ফুট উচ্চতা আছে।
আসলে এর নিচেই কি অবস্থা?
এর নিচে ধরেন যতটুকু আমাদের আশা আছে যে পঁয়ত্রিশ থেকে চল্লিশ কেজি ওল আছে। হ্যাঁ,
আসলে এইটার বয়স মানে আপনারা কাটবেন মনে করছেন বা বিক্রি করবেন, মানে এরকম কি আশা আছে?
না, আমাদের সেরকম আশা নেই। আমরা যেমন চার বছর পালিছি, আশা আছে আগামী আরো চার বছর পালা পরে তারপরে এর থেকে বীজ উত্তোলন করা হবে। যেমন এই গাছটা পৃথিবীর সর্ব এসের থেকে দেখতে পাচ্ছে লোকজনে। আমাদের এখানে সাতক্ষীরা, বাগেরহাট, যশোর, ঝিনাইদহ, কালীগঞ্জ, মাগুরা, আজকে মাত্র চ্যানেল I Dhaka থেকে লোক এসে গেছে। আমরা টাকা আলু এই লোকগুলো কোথাও পাবো না, মিলেবো না, বা আজকে আমাদের এইটাই সৌন্দর্য, বা আমাদের আশপাশের যত গ্রামের লোকজন আছে, মেয়ে ছেলে পুরুষ ছেলে সবাই আসতেছে গাছটা দেখতে। তা আমাদেরও ভালো লাগছে, তাদেরও ভালো লাগতেছে। পনেরো ফুট, পনেরো এক ফুট তিন ইঞ্চি।
বন্দিদের কাছে এক মাস
সাইডে একটা মেটে আলু গাছ আছে, দেখাই যায়, খুব উন্নত মানের, মানে একটা আলু গাছেই।